হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বর্ডার গার্ডের একশো দুইতম ব্যাচের মাঠ কার্যক্রম কবে থেকে অনুষ্ঠিত হবে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে বলতে চাই যে আমার কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে কিন্তু কমেন্টে রিপ্লাই দিতে পারে না, এজন্য অনেকেই মন খারাপ করে। আসলে আপনি যদি সবথেকে গুরুত্বপূর্ণ কমেন্ট করে থাকেন তাহলে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবই অবশ্যই আমি, কিন্তু আপনি যদি আউফাও কমেন্ট করে থাকেন তাহলে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার সময় থাকে না। অনেকেই অনেক কিছুই কমেন্ট করে ভাইয়া, মন খারাপ করার কোনো কারণ নেই। আপনি যদি সঠিকভাবে সঠিক তথ্য জানতে চান তাহলে আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের যেই টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি, বাংলাদেশ বর্ডার গার্ডের একশো দুইতম ব্যাচের মাঠ কার্যক্রম। দুই এক জেলার মাঠ কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু এখনও অনেক অনেক জেলারই মাঠ কার্যক্রম শুরু হয়নি, এজন্য এই ভিডিওটি তৈরি করা। যাই হোক, এই বাংলাদেশ বর্ডার গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তি বছরে দুইবার দিয়ে থাকে, বছরের শুরুতে একবার এবং বছরের লাস্টে একবার দিয়ে থাকে বাংলাদেশ বর্ডার গার্ড। আর এই বাংলাদেশ বর্ডার গার্ডের ট্রেনিং ছয় মাস হয়ে থাকে, সেহেতু একশো একতম ব্যাচের ট্রেনিং প্রায় শেষমুখী হয়ে গিয়েছে। সেহেতু আপনাদের একশো দুইতম ব্যাচের মাঠ কার্যক্রম কুরবানিদের পর থেকেই আপনাদের মাঠ কার্যক্রম শুরু হবে। আপনারা আপনাদের যেই কাগজপত্রগুলো সাথে করে নিয়ে যেতে বলেছে, আপনারা অতি দ্রুত সেই কাগজপত্রগুলো
রেডি করে রাখেন অতি দ্রুত।
আপনাদের এই বাংলাদেশ বর্ডার গার্ডের মাঠ কার্যক্রম তিন দিনে হয়ে থাকে, সেহেতু আপনারা প্রথম দিনে আপনাদের শারীরিক যোগ্যতা যাচাই হয়ে থাকে, দ্বিতীয় দিন আপনাদের লিখিত হয়ে থাকে এবং তৃতীয় দিন আপনাদের ভাইবা অনুষ্ঠিত হয়ে থাকে। যদি কিছু না জেনে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।